এই যে লুটের যেই ঘটনাগুলো ঘটছে, ইনসিডেন্টগুলো যেগুলো ঘটছে, বেনিফিশিয়ারি কে? বেনিফিশিয়ারি হচ্ছে আমাদের প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল তারা। অনেকেই বলছে বা বলার সুযোগ পাচ্ছে তাদেরই লোকজন যে আগেই তো ভালো ছিল। হাসিনার ছেলে অলরেডি বলে দিয়েছে জয় যে আমরা এখন আর জানি না কি হবে বাংলাদেশে। সরকার পতন তো এর আগে অনেকবারই হয়েছে, এই প্রথম একটা সরকার পতন হলো যেখানে সরকার প্রধান পালিয়ে গেলেন। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব কিন্তু পালায় যান নাই। শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তাদের কেউ কিন্তু এর আগের টার্মগুলোতে যখন বিভিন্ন সময় এসছেন গেছেন পালাতে হয় নাই। শেখ হাসিনাকে পালাতে হয়েছে পাঁচ তারিখ। এটা একটা নিউ ডাইমেনশন। পাঁচ তারিখের আগে চার বা তিন তারিখ পর্যন্ত আমরা এখানে যারা যারা কথা বলছি আজকে, কেউ কি আমরা কল্পনা করেছিলাম যে ওনাকে এইভাবে পালাতে হবে? আমরা কেউ কল্পনা করি নাই। আপনারা মুচকি মুচকি হেসে এই গত সপ্তাহ প্রশ্ন করেছেন, কি পারলেন না তো কি হবে? একটা কথা বলেছিলাম যে এই ধরনের সরকারের যখন পতন হয় তাসের ঘরের মতন পড়ে যায়। এখন যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, মজার ব্যাপারটা হচ্ছে আমরা অদ্ভুত অদ্ভুত ইনসিডেন্ট শুরু হলো যেটা অতীতে হয়নি। যেমন শুনছি প্রধান বিচারপতি রিজাইন করতে চায়, এটা কি আমরা শুনেছি আগে কখনো? সরকার এসছে, সরকার গেছে, প্রধান বিচারপতির সাথে it has nothing to do. For the first time in the history of Bangladesh Hasina পালাইছে, প্রধান বিচারপতি বলে আমি রিজাইন করব। For the first time in the history of Bangladesh প্রধান বিচারপতি ছাত্রলীগের দুই নেতা নিয়ে ছবি পোস্ট করেছে। এগুলো বাংলাদেশে হয়নি ভাই কোনোদিন। আপনি জুডিশিয়ারি নিয়ে কথা বলবেন, সিটিং চিফ জাস্টিসকে গান পয়েন্টের মধ্যে দেশ ছাড়তে হয়, এটাও হাসিনা সরকার আমাদেরকে দেখিয়েছে। এই কথাগুলো যখন বলার চেষ্টা করেছি আমরা, আমাদের মতন কিছু দুষ্ট লোক তো ছিলই, কয়েকজন তো ছিলই দুষ্ট লোক, আমরা যখন বলার চেষ্টা করেছি আমাদেরকে থামানোর চেষ্টা হয়েছে। কি কিভাবে হয়েছে? আপনাদের কাছে ফোন গেছে, অমুক অমুক অমুককে চ্যানেলে ডাকবেন না, আপনারা বাধ্য হয়েছেন আমাদেরকে না ডাকতে। আমাদের কাছে ফোন এসছে, ওই যে যে কথাটা আবু রুশদ ভাই বললেন যে আপনার ফ্যামিলি আছে না, আর আমাকে বলা হচ্ছে আপনি আছেন না, মানে আমি তো যথেষ্ট সর্বনাশের জন্য, আমার তো আর ফ্যামিলির দরকার নাই। তারপরে সেখানেও যদি না পেরেছে, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছে, আমার বিরুদ্ধে আছে ছটা মামলা আছে ডিজিটাল সিকিউরিটি একটা, একটা আইসিটি একটা, পরেরটা বাকিগুলো ডিজিটাল সিকিউরিটি একটা হয়েছে। তো এগুলো হওয়ার কার ভিতরে এফআইআরটা পড়ে দেখবেন পাঁচ পাতা ছয় পাতা জুড়ে এফআইআর, হাসতে হাসতে মরে যাচ্ছে। ওগুলো কোনো কিছুর সাথে আমার কোনো রকম কোনো ইয়ে নাই। যদি বলতো অমুক চ্যানেলে অমুক তারিখে এটা বলেছে, সে কারণে মানে ওটা ভালো ছিল, ওটা সত্য ছিল। পাতার পর পাতা মিথ্যা মামলা, পাতার পর পাতা মিথ্যা মামলা, এবং একই মামলা ফটোকপি করে নাম বদলায় একটা মামলা থেকে হাজারটা মামলা তৈরি করা হয়েছে। এই সরকারের সময় তো, তাই না? এই সরকারের সময় তো আমরা দেখেছি ভয়ঙ্কর সেপ্টেম্বর বলে প্রথম আলোর হেডলাইন হয়েছে, কি ব্যাপার, নির্বাচনের আগে আগে সকল বিরোধী দলের নেতাকে কারাগারে ভরো। এই যে জুডিশিয়ারির আলাপ করছেন, জুডিশিয়ারির যদি ন্যূনতম মেরুদণ্ডের মটাও থাকতো, মেরুদণ্ডের ম, একটা মামলাও জামিন ছাড়া যাওয়ার কথা না, সবগুলো জামিন হওয়ার কথা। এই যে ফিরোজ রশিদ ভাই বললেন, গতকাল মানে পাঁচ তারিখের আগের দিন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, এতিমের টাকা মেরে খেয়েছে। এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া খালাস, কিছুই নাই, এখন আর কিছু নাই, কিছু নাই।
ওনার কিছুই নাই,
ডক্টর মোহাম্মদ ইউনূস রক্তচোষা, সুদখোর, পদ্মা নদীতে টুপুস করে ফেলে দেবো, চুবনি দিয়ে আনবো, এইসব ঠাট্টা তামাশা তো আপনাদের সাংবাদিকদের সামনেই করা হয়েছে না? সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা আজকে দেখলাম খারিজ হয়ে গেছে। তো এই জুডিশিয়ারিকে একটা মকারিতে পরিণত করেছে কে? এই শেখ হাসিনা সরকার। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য প্রচার করা যাবে না, কে বলল? জুডিশিয়ারি। এটা কি জুডিশিয়ারির কাজ? ফর গড সেক। জুডিশিয়ারি যদি ন্যূনতম লাজ লজ্জা থাকতো বলতো নির্বাহী আদেশ দিয়ে আপনারা বন্ধ করে দেন। দেশ চলছে মার্শাল ল কায়দায়, এর আবার জুডিশিয়ারি কি? নির্বাহী আদেশ দিয়ে বন্ধ করে দেন না। ওই জুডিশিয়ারি। জামাতের নিবন্ধন বাতিল হবে জুডিশিয়ারি। এতদিন পর্যন্ত শুনে আসছি until third or fourth July যে জামাত নিষিদ্ধ করা হচ্ছে না কেন, যখন সুশীল সমাজকে প্রশ্ন হচ্ছে জামাত নিষিদ্ধ করে না কেন? করি না, কারণ এটা তো জুডিশিয়ারির ব্যাপার। এটা আদতে কোনো কালও জুডিশিয়ারির ব্যাপার ছিল না, কিন্তু জুডিশিয়ারি কোনোদিন কোনো কথা বলেছে? বলে নাই। আয়না ঘর নিয়ে এত কথা, এত আলোচনা, এতটা এখন যত বিস্তৃত, হয়তো ডেইলি স্টারও দেখলাম আজকে ইউটিউবে আয়না ঘরের একেবারে সচিত্র প্রতিবেদন ছাপাই দিছে। এর আগে তো ডেইলি স্টারের সম্পাদক বলতে বাধ্য হয়েছে যেগুলো আমরা আগেই জানতাম, লিখতে পারি নাই, তাই না? সেই আয়নাঘর নিয়ে ফিসফাস হয়ে নাই হয়েছে, আমরা ডকুমেন্টারি দেখেছি, বিদেশি চ্যানেল, বিদেশি পত্রিকা এসছে। একবারও কি জুডিশিয়ারি সুমোটো কোনো রুল ইস্যু করেছে? করে নাই। এক্সট্রা জুডিশিয়াল কিলিং নিয়ে বাংলাদেশে অসংখ্য আলোচনা, মানবাধিকার দেশি এবং বিদেশি মানবাধিকার সংস্থাগুলোর অনেক রিপোর্ট আছে। সেই রিপোর্টগুলো ধরে ধরে কোনো একটা থেকে জুডিশিয়ারি কথা বলছে? আপনি কি জানেন একরামুলের যে অডিও রেকর্ডটা ফাঁস হয়েছিল, একরামুলের অডিও রেকর্ডে খুব পরিষ্কার তাকে কিভাবে এক্সট্রা জুডিশিয়ালি হত্যা করা হয়েছে। আব্বা তুমি কানতেছো যে, সেইটার একটা মামলা পর্যন্ত একরামুলের পরিবার করতে পারে নাই। এই জুডিশিয়ারির থাকা অবস্থায় starting from the appellate division of the Supreme Court ending to the magistrate court, একেবারে টপ টু বটম তাদের অবস্থা দেখেন। মায়ের ডাক বলে একটা সংগঠন প্রতিটা বছর চোখের পানি ফেলছে। ছোট ছোট শিশু দেখেছি কয়েক বছর আগে, তারা এখন কিশোর, তরুণ হয়ে গেছে। একটা দিন জুডিশিয়ারি একটা বার কোনো বেঞ্চ রুল ইস্যু করেছে সুমোটো? কি হচ্ছে? সরকারকে জবাব দেওয়া হোক, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয় জবাব দেখ, গুমের ব্যাপারটা কি, তুলে নিয়ে যাওয়ার ব্যাপারটা কি, হেফাজতে নির্যাতনের ব্যাপারটা কি, কোথাও করে না। তারা ব্যস্ত ছিল জামিন না দেওয়াতে। বিরোধী দল, বিরোধী মতের মানুষকে জামিন কিভাবে আটকানো যায় সেখানে ব্যস্ত ছিল। সরকার চলে গেছে, আমরা তো বলি রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, আমরা কি বলি সরকারের attorney general? Attorney general for Bangladesh, for Bangladesh. তো সেই রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেলকে রিজাইন করতে হয় কেন?
কেন করতে হয় সরকার চলে গেলে? বিশ্ববিদ্যালয়ের ভিসিরা রিজাইন করতে চায়, বুঝছেন অবস্থা কোথায় গেছে? খোল নলচা পাল্টায় ফেলতে হবে। শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, জুডিশিয়ারি বলেন, ইলেকশন কমিশন বলেন, দুর্নীতি দমন কমিশন বলেন, পাবলিক সার্ভিস কমিশন বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, কোনটাতে আপনি হাত না দিয়ে আপনি পারবেন? একটা জায়গা নাই যেখানে হাত না দিয়ে আপনি থাকতে পারবেন। আর এই যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা নিয়ে আলোচনা হচ্ছে, এর অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে দুঃখ, ক্ষোভ, রাগ, জেদ মানুষের ভেতরে অনেক জমা হয়েছে। মানুষ দেখেছে প্রধানমন্ত্রীর গায়ের বাতাস, মানে পাশ দিয়ে গেলে একটা গায়ের বাতাস লাগে না, ওই বাতাস যার গায়ে লেগেছে সে চারশো কোটি টাকার মালিক হয়েছে, সে হেলিকপ্টার ছাড়া চলতে পারে না। কে বলছে? খোদ প্রধানমন্ত্রী বলছে। তো তার কথা হলো তাইলে এখন সালমান রহমানের বাড়িটা তো খালি আছে, আমি গিয়ে নিয়ে আসি একটা ছয় লাখ টাকার বা দশ লাখ টাকার ব্যাগ, আমি কেন গণভবনে ঢুকে একটা আশি হাজার টাকার জামদানি নেব না? এই টাকা, এই জামদানি কেনার টাকা তো আসলে আমাদের করের টাকা দিয়ে লুট করে কেনা হয়েছে। এই পাঁচ লাখ টাকার ব্যাগ তো আসলে আমার আপনার পকেট কেটে কেনা হয়েছে, তো ওই ব্যাগের উপর তো আমারও হক আছে, ওই জামদানি শাড়ির উপর আমারও হক আছে। শুরু হয়েছে লুট। একে তো গেল ক্ষোভ, দুই হচ্ছে প্রতি বিপ্লব, যেটা আমি একেবারেই শতভাগ বিশ্বাস করি করি এই কারণেই যে এই যে লুটের যেই ঘটনাগুলো ঘটছে, ইনসিডেন্টগুলো যেগুলো ঘটছে, বেনিফিশিয়ারি কে? বেনিফিশিয়ারি হচ্ছে আমাদের প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল তারা। অনেকেই বলছে বা বলার সুযোগ পাচ্ছে তাদেরই লোকজন যে আগেই তো ভালো ছিল। হাসিনার ছেলে অলরেডি বলে দিয়েছে জয় যে আমরা এখন আর জানি না কি হবে বাংলাদেশে। মানে ভাই, বাংলাদেশে কি হবে এটা তো তোমরা কোনো কালেই ভাবো নাই।
আমি কিন্তু শেখ হাসিনাকেও ক্ষমা প্রার্থনা করতে বলেছিলাম। টাঙ্গাইল প্রেস ক্লাবে আমি কথাটা বলেছিলাম। আমি সর্বদলীয় সম্মেলন ডাকতে বলেছিলাম তাকে, তিনি সর্বদলীয় সম্মেলন ডাকেন নাই। তিনি ডেকেছিলেন ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা তারস্বরে বলেছিল আমরা আপনার সঙ্গে আছি, আমি তো আছি। আমি গত মঙ্গলবারে একটা লেখায় আমি লিখেছিলাম, ওরা ভুল বলে না, ওরা সত্য বলেছে। যতক্ষণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকবেন ততক্ষণ এরা জীবন পাত করবে, পাশে থাকবে। কিন্তু যে মুহূর্তে প্রধানমন্ত্রী থাকবেন না সেই মুহূর্তে তারা সাথে থাকবে না। আজকে এটাই সত্য। সেই জন্য বলছি যে আমি আশা করব এই সরকার বঙ্গবন্ধুর বাড়িতে কারা আগুন দিয়েছে তদন্ত করবে, সুষ্ঠু তদন্ত করে বিচার করবেন, এবং এর সঠিক বিচার না করলে এ সরকার সরকারকেও তার জবাবদিহিতা করতে হবে। বঙ্গবন্ধু এদেশের সম্পদ, বঙ্গবন্ধু এদেশের সম্মান।
তার স্ট্যাচু ওইভাবে ভাঙার কোনো মানে হয় নাই। এটা যদি আন্দোলনকারীরা ভেঙে থাকেন, আন্দোলনের পক্ষের লোকেরা ভেঙে থাকেন, তাহলে তাদেরকে জবাবদিহি করতে হবে। আর যদি কেউ এর ভিতরে ঢুকে আন্দোলনকে বিপদগামী করার জন্য বের করে থাকে, তো তাহলে বর্তমান সরকারকে এদের খুঁজে বের করতে হবে এবং খুঁজে বের বের করে এর বিচার করতে হবে। আমি আর তেমন কথা বাড়াতে চাই না। সামনে পনেরোই আগস্ট, বঙ্গবন্ধু জাতির শ্রেষ্ঠ সন্তান, পনেরোই আগস্ট এতদিন সরকারিভাবে পালিত হয়েছে, এবার কিভাবে পালিত হবে নাকি আদৌ পালিত হবে না, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই জিনিসটা। আমি আবারও আপনাদেরকে বলছি, টাঙ্গাইলের সাংবাদিকদের বলছি, একটা দুর্ভাগ্য আমাদের যে টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করে নাই, হুজুর মৌলানা ভাসানীকে করে নাই, জননেতা শামসুল হককে করে নাই, জননেতা আব্দুল মান্নানকে করে নাই, লতিফ সিদ্দিকীকে করে নাই, শাহজাহান সিরাজকে করে নাই। যারাই এই দেশের বিশেষ করে স্বাধীনতার অগ্রনায়ক যারা, তাদেরকে যথাযথ সম্মান টাঙ্গাইলের মানুষ করে নাই, সাংবাদিকরাও তাদের তুলে ধরার চেষ্টা করে নাই। আমি অনুরোধ করব যে কোনো রকম রিজার্ভেশন না রেখে, মনের মধ্যে কোনো হিংসা না রেখে টাঙ্গাইলকে তুলে ধরার জন্য টাঙ্গাইলের সাংবাদিকদের আমি বলবো যে তারা যেন ভিতরে কোনো রকম দুরভিসন্ধি না রেখে এক মন এক প্রাণ হয়ে টাঙ্গাইলকে রিপ্রেজেন্ট করেন, টাঙ্গাইলকে তুলে ধরেন। আসলে সত্যিকার অর্থে আমি আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী। আমি সেদিন প্রেস ক্লাবে বলেছি যে আমার বড় ভাই লতিফ সিদ্দিকী যখন বক্তৃতা করতেন হাত পাও নেড়ে, আমি তখন পিছনের কাতার থেকে ভয়ে কাঁপতাম, আমার পায়ে পায়ে বাড়ি লাগতো। আর মনে হতো কখনো কখনো যে আমরা কিন্তু একই মায়ের সন্তান, একজনের অত সাহস আর আমার কিচ্ছু নাই। এইভাবেই আমি ছাত্র আন্দোলনে এসেছিলাম। ধীরে ধীরে আন্দোলনে আসার কারণে লতিফ ভাইয়ের মধ্য দিয়ে আমরা বঙ্গবন্ধুকে আমি পেয়েছিলাম। বঙ্গবন্ধু আমার প্রেম, বঙ্গবন্ধু আমার ভালোবাসা। বঙ্গবন্ধু আর আওয়ামী লীগ আমার কাছে এক কথা নয়। বঙ্গবন্ধু আওয়ামী লীগকে কবর দিয়ে গিয়েছিলেন, আর আজকে যারা দেশকে এই অবস্থায় এনেছে, তারা বঙ্গবন্ধুর কথা, নির্দেশ সেটাকে মান্য করে আসে নাই। বঙ্গবন্ধু যা চেয়েছেন তাকে অবজ্ঞা করে এসেছে, অস্বীকার করে এসেছে। সেই জন্য বলছি যে যেখানে আমার চেতনা, যেখানে আমার প্রেম, অনেকেই হয়তো বলতে পারে আমার দেশপ্রেম, আমি দেশ ভালোবাসি, এগুলো সব বোগাস কথা। দেশপ্রেম একদিনে গজায় না, জন্মায় না। দেশপ্রেম ধীরে ধীরে দেশপ্রেম হয়, এর জন্য সময় লাগে। আমার কাছে আজকে মা যেমন, মাটি তেমন, একদিনে হয় নাই। আমার মতো একজন একেবারে অপদার্থ মানুষের এখানে আসতে অনেক সময় লেগেছে। সেই জন্য বলছি আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ নিয়ে আমি ভাবি না, আমি বঙ্গবন্ধুকে নিয়ে ভাবি, বাংলাদেশকে নিয়ে ভাবি, স্বাধীনতাকে নিয়ে ভাবি, মুক্তিযুদ্ধকে নিয়ে ভাবি।